আজকে আমরা সিলেটের বনের ভিতরে একটা পুকুরে বসে আছি। এই পুকুরে নাকি অনেক ধরনের জীবজন্তু দেখা যায়। আসলে পুকুরে একবার হলেও পশু পাখি আসে পানি খাওয়ার জন্য, আর এটাই হচ্ছে আমাদের জন্য সুযোগ। এজন্য আমরা এই পুকুর পাড়ে আজকে অপেক্ষা করব। আজকে সারাদিন এখানে অপেক্ষা করব, দেখি কি কি দেখা যায়, আর আপনাদেরকেও সেগুলো দেখানোর চেষ্টা করব। আর এই যে দেখুন বানরগুলো একে একে পুকুরে আসছে পানি খাওয়ার জন্য। কেউ আবার গাছের ডালে ঝুলে ঝুলে পানি খাচ্ছে। আসলে ওরা যে বানর, ওদের কাজকর্ম দেখলেই বোঝা যায়। এই যে দেখুন, এটাও এসেছে এই ডালে ঝুলে ঝুলে পানি খাবে। পুকুরের আশেপাশে অসংখ্য বানর ঘোরাঘুরি করছে। ওরা চিৎকার চেঁচামেচি করছে, মারামারি করছে। আমরা চুপচাপ বসে আছি, এগুলো দেখছি বসে বসে। আর এখানে একটা পাখির দেখা পেয়েছি। এ পাখিটা পানি খেতে এসেছে, আর এই পাখিটার নাম হচ্ছে টিকেলস থ্রাশ। এই পাখিটা দেখতে অতটা সুন্দর না হলেও সব জায়গায় কিন্তু দেখা যায় না। এখানে এসে আমি প্রথম দেখা পেয়েছি এই পাখিটার। এই বানরটা গাছের এই ডালে ঝুলে ঝুলে দোল খাচ্ছে, আর ওর বাচ্চাটা নিচে বসে বসে পানি খাচ্ছে। আমি এখানে এসে যে পাখিটার খোঁজ করছিলাম সে পাখিটারও দেখা পেয়ে গেছি। আর এই হচ্ছে সেই সুন্দর পাখিটা। এটার নাম হচ্ছে ভার্ডিটার ফ্লাই ক্যাচার। তবে পাখিটা পুকুরে নামলো না পানি খাওয়ার জন্য, দূরে বসে বসে ডাকছে।
ওটা পানিতে নামলে।
আমরা দূর থেকেই একটু ভিডিও করতে পেরেছি। আর এ পাশটাতে দেখুন জামশেদ ভাই চুপচাপ মন খারাপ করে বসে আছে, আর শরীফুল ভাই তো মনে হচ্ছে অনেক খুশি। আজকে মনে হয় উনি অনেকগুলো ছবি তুলতে পেরেছে। এ পাশটাতে আশেপাশের গরুগুলো এসেছে পানি খাওয়ার জন্য। এরই মধ্যে আমরা সেই ক্রেস্টেড বুলবুল পাখির দেখা পেয়েছি। এই বুলবুলি পাখিটার মাথায় খুব সুন্দর একটা ঝুঁটি আছে, এ কারণে এই পাখিগুলোকে দেখতে খুব সুন্দর লাগে। একে একে এখানে পশু পাখিগুলো আসা শুরু করেছে, হয়তো আমরা আরও ভালো কিছু দেখা পাবো। আর এদিকে সেই কমলা দামা পাখি খুব সুন্দর করে গোসল করছে। এটার ইংরেজি নাম অরেঞ্জ হেডেড থ্রাশ। এগুলো আমাদের সব জায়গায় মোটামুটি দেখা যায়, তবে আমরা আরও অন্য কিছুর অপেক্ষায় আছি, যদি আজকে ভালো কিছু দেখা পেয়ে যাই। পুকুরে বসে অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নেই। এখানে চুপচাপ বসে বসে আমরা দেখছি, হঠাৎ করে খুব সুন্দর একটা পাখি চোখের সামনে চলে আসলো। আর এটা হচ্ছে হোয়াইট টেইল রবিন, যাকে ধলালেজ রবিন বলা হয়। এ পাখিটাও অসম্ভব সুন্দর দেখতে, তবে দিনের আলো কমে আসছে, এ কারণে এই পাখিগুলোকে খুব ভালোভাবে তোলা যাচ্ছে না। এ পাশটাতে আবারও একটা বানর চলে এসেছে পানি খাওয়ার জন্য। এই গাছের শেকড়টা ওদের খুবই প্রিয়। এখানে বসে বানরগুলো পানি খায়, আবার মাঝে মধ্যে দোল খায়। আমরা চুপচাপ বসে আছি। আমি ক্লান্ত হয়ে একটু হেলান দিয়ে বসে আছি, কারণ সারাদিন বসে অপেক্ষা করাটা খুবই কষ্টের কাজ। তবুও আপনাদের সুন্দর কিছু দেখার জন্য আমি এই কষ্টটা করতে রাজি আছি।
আর আজকে আমি আরও অপেক্ষা করব, এখানে সন্ধ্যা পর্যন্ত থাকব। কিছু কিছু পশু পাখি একেবারে সন্ধ্যার সময় আসে। যে পশু পাখিগুলো একটু বেশি সজাগ তারা সন্ধ্যার সময় ছাড়া আসে না। এজন্য আমাদেরকে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে, দেখি সেই কাঙ্ক্ষিত পশু পাখিগুলো দেখা পাই কিনা। এখন বুঝতে পারছেন কতটা আলো কমে গেছে, চারিদিকে অনেকটা অন্ধকার মনে হচ্ছে। আর এদিকে এই ইরাবতী কাঠবিড়ালি চারিদিকে ঘোরাঘুরি করছে। এমন সময় সেই কাঙ্ক্ষিত এক পাখির দেখা পেয়েছি, আর এই হচ্ছে সেই মথুরা। মথুরার জন্য অনেকদিন অপেক্ষা করেছি, আর আজকে সেই মথুরার দেখা পেলাম। কিন্তু এটা হচ্ছে ফিমেল, মেলটা বেশি সুন্দর। আর এই মথুরার ইংরেজি নাম হচ্ছে কালিস ফিজ্যান্ট। এই মথুরাগুলো এখন খুবই বিরল, এগুলো সচরাচর সব জায়গায় দেখা যায় না। চট্টগ্রাম ও সিলেটের কিছু বনে এই পাখিগুলোকে দেখা যায়। আর এই মথুরার অন্য নাম হচ্ছে কালো ময়ূর। মথুরাটা এখানে এসেছে পানি খাওয়ার জন্য, তবে একেবারে সন্ধ্যার সময়। হয়তো একটু আলো বেশি থাকলে আমরা ভালো করে তাদের দেখতে পেতাম, কিন্তু এরা এরকম টাইমেই বেশি আসে। দিনের আলোতে খুব কমই দেখা যায় এগুলোকে। মথুরা পানি খাচ্ছে, তবে একটু আড়ালে, এজন্য খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। তবে আমি ওকে একটু ভালোভাবে ভিডিও করার জন্য আরও একটু সরে আসলাম। এবার অনেকটাই দেখা যাচ্ছে। ওর চোখটা দেখেছেন কত সুন্দর। এই মথুরার পুরুষটা আরও বেশি সুন্দর, কালো রঙের মধ্যে লালচে একটা চোখ, অসম্ভব সুন্দর লাগে। পরবর্তীতে আপনাদেরকে পুরুষ মথুরার দেখানোর চেষ্টা করব। এটা পানি খেয়ে আবার বনের ভিতরে চলে গেল। আমরা এখনো পর্যন্ত অপেক্ষা করছি। দিনের আলো এখন আর নাই বললেই চলে, চারিদিকে অন্ধকার নেমে আসছে। আমি আর জামশেদ ভাই অপেক্ষা করছি। জামশেদ ভাই বলছে চলেন চলে যাই, আর কিছু দেখা যাবে না। আমি বললাম আরেকটু বসি, কারণ কষ্ট করে বসেছি যখন আরেকটু অপেক্ষা করে যাই। আর এমন সময় ঝোপঝাড়ের ভিতর থেকে নড়তে নড়তে কিছু একটা চলে আসলো। আর এই হচ্ছে আমাদের আর একটা কাঙ্ক্ষিত পশু, সেটা হচ্ছে মায়া হরিণ। অবশেষে সেই মায়া হরিণের দেখা পেয়ে গেলাম। অনেক দিনের ইচ্ছা ছিল মায়া হরিণ দেখার, কিন্তু দেখা পাচ্ছিলাম না। এবার এসে দেখা পেয়ে গেলাম। এই মায়া হরিণের অন্য নাম হচ্ছে বার্কিং ডিয়ার। আসলে এদের ডাকটা খুব চমৎকার, অনেক দূর থেকে শোনা যায় মায়া হরিণের ডাক। তবে এরা খুবই লাজুক স্বভাবের, বনের মধ্যে লুকিয়ে থাকতে পছন্দ করে। সচরাচর খোলা জায়গায় এরা আসে না। এই একমাত্র হয়তো পানি খাওয়ার জন্যই এখানে এসেছে, তাও একেবারে সন্ধ্যার সময়। আমি যতটুকু পেরেছি লাইট বাড়িয়ে ওকে ভিডিও করার চেষ্টা করেছি। এটা হচ্ছে একটা পুরুষ মায়া হরিণ। এর শিং দেখলেই বোঝা যাচ্ছে মেয়েটার এই শিংটা থাকে না, ছোট্ট একটা শিং আছে এই মায়া হরিণের। লালচে রঙের এই মায়া হরিণটা অনেকক্ষণ ধরে পানি খেয়েছে। পানি খাওয়া শেষে আবার আস্তে আস্তে জঙ্গলের ভিতরে চলে গেল। এখন অনেকটা অন্ধকার হয়ে গেছে, আমাকেও এখন আর দেখা যাচ্ছে না বললেই চলে। তারপরেও আমি অপেক্ষা করছি। তবে আরও একটা সুন্দর জিনিস দেখতে পেয়েছি, যদিও খুব ভালো করে ভিডিও করতে পারি নাই।
তখন ক্যামেরায় আর ভিডিও করা সম্ভব হচ্ছে না। এটা মোবাইল দিয়ে ভিডিও করা। একটা বুনো শূকর এসেছে পানি খাওয়ার জন্য, পানি খেয়ে আবার গোসলও সেরে নিচ্ছে এখানে। তবে আপনাদেরকে ভালো করে দেখাতে না পারলেও বুনো শূকরটা আমরা শেষে দেখতে পেয়েছি। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।